সেই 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 ভাইরাল কালেকশনটা নিয়ে চলে আসলাম, যেটা তোমরা কমেন্ট বক্সে আমাকে মাথা খারাপ করে দিয়েছিলে, দিদি কখন দেখাবে। তো চলো সেই কখন দেখানোর সময়টা আজকে চলে আসলো, আর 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 বলতে হবে না। তোমরা ফার্স্টেই আজকে ফোকাস করবে এটা পাড়ের ডিজাইনটা। টোটাল পাড়টাই তোমাদের ময়ূরের ডিজাইন করা হয়েছে এন্ড কি বডিটাতেও, এন্ড তার সাথে থাকছে সেলফ ওয়ার্ক, মানে একদম তানচুই, তানচুইয়ের মধ্যে তোমাদের বেনারসি কাতান সিল্ক আজকে নিয়ে চলে এসেছি, তাও আবার ভাইরাল কালার কম্বিনেশন, মানে যেসব কালার কম্বিনেশন তোমরা কখনো সচরাচর দেখতেই পাও না। শুধু তোমাদের এইসব কালেকশন নিতে হলে কি করতে হবে, জলদি জলদি বুকিং করতে হবে বুকিং নাম্বারে, এন্ড ওখান থেকে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানেই পেমেন্ট করতে হবে। আঁচলটা একটু ভালো করে দেখিয়ে দাও দিদিদের, আঁচলের ডিজাইনটা এত সুন্দর নরম তুলতুলে একটা আঁচলের মধ্যে চলে যাচ্ছে, বিশ্বাস করো এত সুন্দর না শাড়িটা, আমারই মনে হচ্ছে কেন আমি শুধু শুধু দেখাচ্ছি, একটু পরে বসলে আমার মানে মনস্কামনাটা পূরণ হতো যে আমি শাড়িটা পরতে পেরেছি একবার, ঠিক আছে। চলো এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, পুরোটাই তানচুই বডিতে যাচ্ছে, একটুখানি ক্লোজলি দেখাবি, জানি না মনে হয় না সেলফ ওয়ার্কের কাজটা বোঝা যাবে ইয়েলো কালারের মধ্যে, তাও চেষ্টা করছি, ঠিক আছে। টোটাল বডিটাতে তোমাদের চলে যাচ্ছে গোল্ডেন একদম বেনারসি জারিতে। Just look at the colour combination, ভাই এত সুন্দর শাড়ি। ভিডিওটাকে আমি পরে করবো না এইভাবেই করে দেবো, চল ভালো জিনিসের কখনো ইয়ে লাগে না, মানে চেনা বামনের কখনো পইতে লাগে না, তো যাই হোক সেরকম একটা ব্যাপার। টোটাল পাড়ের ডিজাইনটা এরকমই তোমাদের চলে আসে, মিনেটাও কিন্তু হলুদের মধ্যে চলে আছে, এন্ড পুরো যে শাড়ির ডিজাইনটা, ও সত্যি বলছি দেখুন দাঁড়িয়ে একটা শাড়ি দেখাচ্ছি, দেখুন দাঁড়িয়ে, ঠিক আছে। তোমরা পুরো এই শাড়িটা না, পুরো শাড়িটা যেই দামে দিতে চলেছি আর যেই সৌন্দর্য যেই কালার কম্বিনেশন দিতে চলেছি, তোমরা এই শাড়িটা পুরো বিয়েতে পরো, যে কোনো কম্বিনেশন মানে যে কোনো অকেশনে পরো না কেন, এইটুকু বলতে পারি ভালোবাসা না আমাকে একটুখানির জন্য মানে মানে ইসে আলাদাভাবে রাখতে পারবে না, পুরো ভালোবাসাটাই আমাকে দিতে হবে। এত সুন্দর একটা কালেকশন। আর এটা কোয়ালিটি বলি, মানে শাড়িটা না মানে কেমন বলতো, এই যে জারিগুলো দেখে তোমাদের মনে হবে শাড়িটা মোটা হবে, বেসিক্যালি শাড়ি মোটাই হয় এত জারি থাকার জন্য, কিন্তু শাড়িটা দেখো না এরকম তুলোর মতো নরম, মানে কোনো রকম না মানে যে শক্ত হার্ডি সেরকম নেই। ব্যাক পোর্শনটা তোমরা একটু ভালো করে দেখে নাও, টোটাল ব্যাক পোর্শন তোমাদের ইন্টারলক করা হয়েছে। সো মানে যে পরবে না তার একটুখানির জন্য মনে হবে না যে আমি শাড়িটা খুলে অন্য কোনো কিছু পরি, ঠিক আছে, একটুখানির জন্য মনে হবে না, এটা পিয়ালির উপর ছেড়ে দাও। এবার যাচ্ছে শাড়িটার বিপি পোর্শনটা, জাস্ট চেক করো এত সুন্দর বিপিটা তোমরা কোথাও কি দেখেছো? এই বিপির যে হাতের ডিজাইনটা আর এটা ভাই সত্যি বলছি তোমরা নাও বা না নাও অনলাইনে, আমার মানে দোকানে দিদিরা এটা কাড়াকাড়ি করে নিয়ে নেবে, এত সুন্দর কালেকশন, এত সুন্দর। মানে আমি যদি শাড়িটা দোকানে সেল করতাম আমাকে বলতে হতো না, এত বকবক করতে হতো না, এমনি নিয়ে নিত। তো এরকম একটা কালেকশন শুধু তোমাদের কেন এত ভালোবাসি বলেই তো এরকম একটা কালেকশন দিচ্ছি এত বকবক করে। তাড়াতাড়ি বুকিং করে নিও, না হলে পাবে না, ঠিক আছে। চলো নেক্সট যে কালার তোমাদের দেখাচ্ছি সেটা একদম পার্পেল কালারের মধ্যে তোমাদের চলে যাচ্ছে, এসএস নিয়ে বুকিং করবে, জাস্ট বডি স্ট্রাকচার। এবার হয়তো তোমরা তানচুইটা পুরোপুরি বুঝতে পারবে, পুরো তানচুইয়ের মধ্যে চলে যাচ্ছে, রোজ তানচুইয়ের মধ্যে যাচ্ছে। প্রাইস is only কত বলো তো, কত বলো তো, বলবো বলবো। এই যাচ্ছে কালার, ও আঁচলের সাথে কালার কম্বিনেশন জাস্ট থোড়া সা দেখলো। এটা যাচ্ছে ফুল শাড়িটার লুকিংটা, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। কেমন লাগছে প্রান্তিক বল, এমনি সময় তো বাউ বাউ বলিস, এবার বলছিস না। চলো এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, এসএস নিয়ে বুকিং করে ফেলবে, জাস্ট টেক এ স্ক্রিনশট। পুরো তোমাদের চলেছে পার্পল কালারের মধ্যে, তানচুয়ের মধ্যে বডি, এন্ড তার সাথে একদম সি গ্রিন কালারের মিনেকারি, ঠিক আছে? ময়ূরের ডিজাইনের মধ্যে মিনে ওয়ার্ক দেওয়া হয়েছে। এন্ড এবার যাচ্ছে শাড়িটার ব্লাউজ পিসটা, পুরো ব্লাউজ পিসটা এরকম কাজ হাতে থাকছে বর্ডার। বিশ্বাস করো, আমি জেনুইনলি বলছি, আমি যতটা আমার ব্যবসাকে ভালোবাসি সেই সেই কথা বলে বলছি, এতটা সুন্দর এতটা ভালো কোয়ালিটির মধ্যে শাড়িটা দিয়েছে না, আমার মানে দামটা বলার আগেও না একবার হলো ভাববো দামটা কি ঠিকঠাক মানে শুনলাম, নাহলে এরকম একটা দাম এরকম একটা কালেকশন, যেসব কালেকশন চোদ্দশো পনেরোশো আঠারোশো নিচে কেউ দিতে পারবে না, সেরকম একটা কালেকশন তোমাদের আজকে দিতে চলেছে, ঠিক আছে? এরকম একটা কালেকশন অন্য কোনো দোকানে হলে মানে একদম পরে টোরে কত সুন্দরভাবে ভিডিও হতো, বাট আমি দেখো একদম খেপির মতো ভিডিও করতে বসছি, কি করবো বলো। চলো নেক্সট যে কালার তোমাদের দেখাচ্ছি, এই যাচ্ছে কালারটা, কালার কম্বিনেশন জাস্ট থোড়া সা দেখ লো, এই যাচ্ছে কালারটা। S S now and booking করে ফেলো, দাম অনলি অ্যান্ড অনলি শুধুমাত্র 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 ও সেরা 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 লাগছে, ঠিক আছে? সেরা একটা লুকিং আসছে। বিয়েতে বেনারসি না কিনে এটাই নিয়ে নাও দিদিরা, আমি এইটুকু বলতে পারি হেভি একটা লুক আসবে, ঠিক আছে? আর তুমি ঘন্টার পর ঘন্টা পরে বসে থাকতে পারবে, এরকম একটা শাড়ি তোমাদের আজকে দেখাচ্ছি। এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। এটা শাড়িটার আঁচলটা এন্ড টোটাল শাড়িটা একটুখানি ক্লোজলি দেখাবি যে শাড়িটার বডির সাথে। আচ্ছা এই যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু রামা কালার, ঠিক আছে? এটা কিন্তু ময়ূরকণ্ঠী নয়, রামা গ্রিন কালার, জাস্ট একদম গার্জি। সত্যি আমি বলতে গেছিলাম এইমাত্র, পুরো গার্জি গার্জি লাগছে, মানে গার্জির যে একটা শাইনিং থাকে না, এক্স্যাক্টলি সেরকম, মানে একদম একটা তেল তেলের শাইনিং রয়েছে। এন্ড তার সাথে আছে এত সুন্দর একটা ব্লাউজ পিস, মানে প্রাইস শুধুমাত্র এটা যাবে। তোমরা যারা এটা নেবে তাদের বলবো অবশ্যই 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 কমেন্ট করে জানাবে কেমন লেগেছে আজকে কালেকশনটা, ঠিক আছে? যারা পাচ্ছ না বা যারা নিচ্ছ তারাও কমেন্ট করে জানাবে আজকে কালেকশনটা কেমন লেগেছে, কারণ আজকে যে দামটা আমি দিতে চলেছি সেটা হলো শুধুমাত্র one one five three free shipping all over India, ঠিক আছে? এগারোশো তেপ্পান্ন টাকাতে তোমরা এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। চট জলদি বুকিং করে ফেলো, না হলে ভাই সত্যি বলছি আমাকে ঢঙিয়ে ভঙিয়ে দেখানোর কোনো মতলব নেই, যেটা সুন্দর সেটা সুন্দর, সেটা এইভাবে দেখলেও বুঝে যাবে সেটা যে সুন্দর, ঠিক আছে? সো এসএস নিয়ে বুকিং করবে, যারা যারা নিতে চাইছো নিয়ে ফেলো, কারণ ওয়ান ওয়ান ফাইভ থ্রিতে কি কালেকশন পাচ্ছ সেটা আমি কিছু বলতে চাইছি না, শুধু দেখাতে চাইছি। শুধু সবাইকে বলবো যারা হোলসেলে মাল নিতে চাইছো চট জলদি বুক মানে আমাদের হেল্পলাইন নাম্বারে কন্ট্যাক্ট করো। হোলসেলে কিন্তু আপাতত আপডেট দেওয়া শুরু হয়ে গেছে আমাদের গ্রুপে, তো হোলসেলে যারা মাল নিতে চাইছো চট জলদি আমাদের সাথে যোগাযোগ করো, আমাদের দোকানে এসেও কেনাকাটা করতে পারছো। আমাদের কিন্তু স্টক ঢোকা শুরু হয়ে গেছে, ঠিক আছে? মানে আগামী পুজোর স্টকও এখন থেকে ঢোকা শুরু হয়ে গেছে, এরকমই একটা আপডেট তোমরা পাবে। চলো এই যাচ্ছে শাড়িটা ফুল লুকিং, একদম ডার্ক পার্পলের মধ্যে তোমাদের চলে আছে মিনেকারিতে, পুরোটা গার্জি ফিলিং আসছে। আমি জানি না তোমরা বুঝতে পারছো কিনা, টোটালি গার্জি একটা ফিলিং আসছে। So price is only one one five three free shipping all over India. আর এর সাথে যে ব্লাউজ পিসটা সেটাকে দেখালাম, চলো ব্লাউজ পিসটা দেখে নাও। এটার সাথে তোমাদের চলে যাচ্ছে এত সুন্দর একটা ব্লাউজ পিস, ওফ সেরা। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, সেটা হলো অরেঞ্জের সাথে সি গ্রিন, অরেঞ্জের সাথে সি গ্রিন, অরেঞ্জ ডুয়েল টোনের সাথে। জাস্ট মানে আমি আজকের ভিডিওটা জানি না কেমন করে করছি, কেমন তোমরা দেখছো, বাট সত্যি বলছি জেনুইন ভাবে করছি, মানে কোনো রকম এডিট করছি না, কোনো রকম মানে ফালতু কথা বলছি না, যেরকম শাড়িটা দেখছি সেরকমই বলছি। তোমরা ক্যামেরায় দেখছো, আমি হাতে দেখছি, শাড়িটা এত সুন্দর, এতটা ভালো কোয়ালিটি, বিশ্বাস করো এই দামে কেউ দিতে পারবে না। আমি নিজেও বিশ্বাস করছি না এই দামে আমি দিচ্ছি এই কালেকশনটা, because যেটা কোয়ালিটিটা মানে যেমন দেখতে অবশ্যই সুন্দর দেখতে, কিন্তু তেমনি কোয়ালিটি, কোয়ালিটিটা যে মেনটেন করতে পারলাম এটা আমার কাছে বিশাল একটা বড় একটা বলতে পারো চ্যালেঞ্জিং ব্যাপার ছিল। যে ওয়ান ওয়ান ফাইভ থ্রিতে এরকম একটা সফট কালেকশন তোমাদের দিলাম মাত্র এগারোশো তেপ্পান্ন টাকা, তাও আবার free shipping all over India, ঠিক আছে? এই যাচ্ছে শাড়িটার ব্লাউজ পিসটা, জাস্ট দেখো এত সুন্দর একটা ব্লাউজ পিস তোমরা এর সাথে পেয়ে যাচ্ছ। তার সাথে তোমাদের চলেছে তানচুই বডি, পুরো বডিতে তোমাদের এরকমই কাজ চলে যাচ্ছে। Price is only one one five three. তোরা একটু ক্লোজলি দেখাবে এই কালেকশনটা, one one five three, free shipping all over India. চলো নেক্সট আছে কালার, সেটা হলো এবার যে কালার তোমাদের দেখাচ্ছি সেটা হলো ময়ূরকণ্ঠী কালার। তোমরাই জাস্ট দেখো, ঠিক আছে? ময়ূরকণ্ঠী কালারের মধ্যে চলে যাচ্ছে। আগেটা রামা ছিল, এটা হলো ময়ূরকণ্ঠী কালার। কেউ এটা আবার তুতে কালার ভেবে নিও না, এটা কিন্তু ময়ূরকণ্ঠী কালার। ক্যামেরায় যেটা মুখে বলবো সেটাই কিন্তু হাতে পাবে। ফুল লুকিংটা নিয়ে নিয়েছিস? চলো এই যাচ্ছে কালারটা, হট পিঙ্ক কালারের সাথে তোমাদের চলে যাচ্ছে কন্ট্রাস্টে। দাম only and only one one five three, free shipping all over India. চলো এই যাচ্ছে শাড়িটার ফুল লুকিংটা। তোমরাই বলো তো শাড়িটা যদি আমি পরে ভিডিও করতাম কেমন লুকিংটা পেতে তোমরা, কেমন লুকিংটা পেতে? সেই শাড়িটার লুকিংটা আছে তোমাদের আমি বসে বসে দিয়ে দিলাম, because কি বলতো আমার একটা দিনে না আমাকে অনেকগুলো ভিডিও করতে হয়। সো আমি যদি ভাবি যে পরপর পরপর করে পরে পরে ভিডিও করবো, হয় না। তো এই জন্য জানি না সবাই হয়তো পারে, আমি পারি না। তো এই কারণে আমি তাড়াতাড়ি তোমাদের ভিডিওগুলো দিলাম। আর এত সুন্দর একটা কালেকশন যদি আমি তোমাদের ধরে রাখতাম, আমার মনে হয় এটা একদম বাজে জিনিস হতো। তাই আমি যেরকম চাচ্ছি সেরকম ভাবে ভিডিওটা দিলাম। তো হয় না সবসময় আমার সম্ভব হয় না ভিডিওতে সুন্দর করে সেজে গুজে ভিডিও করা, আমার কাছে পসিবল না, আমার কাছে আমার আমাকে দোকানেও থাকতে হয়, তো এই কারণে। তো সবাইকে বলবো প্লিজ আমাদেরকেও তাকিও না, শাড়িটা অবশ্যই দেখবে, শাড়ি দেখে বিচার করবে না আমাকে দেখে। সো কালেকশনটা এতটা সুন্দর কি বলবো তোমাদের, এমনি তোমাদের ভালো লেগে যাবে। তো এই যাচ্ছে শাড়িটা ফুল লুকিংটা, ময়ূরকণ্ঠী কালারের মধ্যে কোয়ালিটি ডবল করা আছে, তাই দেখো কোয়ালিটি কত সুন্দর, সেরকম ভাবে যেরকম প্লেটিং করলাম সেরকমই প্লেটিং হয়ে এলো। তো সেরকম একটা কালেকশন, তাও আবার তানচুইয়ের মধ্যে ওয়ান ওয়ান ফাইভ থ্রিতে পাওয়া বিশাল একটা বড় ব্যাপার, ঠিক আছে? চলো নেক্সট কালার চলছে, অনেকগুলো কালার দিয়েছে, সেটা হলো ওয়াও, জাস্ট দেখো এটা পাড়ের সাথে এটা কন্ট্রাস্ট, এটা অবশ্যই ক্লোজলি এটা পাড়টা দেখাবি, ঠিক আছে? ওয়াও, জাস্ট কালারটা দেখো ভাই, একটা কালারও ফেলে দেওয়ার মতো না, বিশ্বাস করো একটা কালারও ফেলে দেওয়ার মতো না। প্রথমে আঁচল, প্রথমে আঁচলটা দেখিয়ে দিবি যে আঁচলের সৌন্দর্যটা এটা কি, রেড এর মধ্যে এত সুন্দর একটা আঁচল, তারপর যাচ্ছে এটা বর্ডারটা, ঠিক আছে? টোটাল বডিটা বর্ডারটার সাথে এত সুন্দর এই কালারটা মানিয়েছে একদম বডির সাথে, ওয়াও লাগছে একটা শাড়ি, মানে কালার কম্বিনেশনটা এত সুন্দরভাবে সোবার ভাবে রেডি করা হয়েছে, সত্যি বলছি মাইন্ড ব্লোয়িং একটা কালেকশন দেখিয়ে দিলাম তোমাদের আজকে। মানে আমি নিজেও অবিশ্বাস্য যে আজকের এই কালেকশনটা তো আমার ঘরের থেকে তোমাদের এত কম দামে দিয়ে দিলাম, মাত্র আর মাত্র one one five three. Back পোর্শনটা এত সুন্দরভাবে ইন্টারলক করা হয়েছে যে টোটাল ব্যাক পোর্শনে তোমাদের কোনো রকম প্রবলেম হবে না যে এগারোশো তেপ্পান্ন টাকা নিশ্চয়ই ব্যাক পোর্শন মানে জারি নিয়ে প্রবলেম হবে, জাস্ট তোমরাই চেক করো। তার সাথে এত সুন্দর একটা ব্লাউজ পিস, ওয়াও। মানে এই শাড়িটা আমি বলবো অবশ্যই যারা নেও না কখনো জারি শাড়ি তারাও নিয়ে নিও এই কালেকশনটা। যদি এই বছর পরার কোনো মানে অকেশন না থাকে তোমাদের কাছে, পরের বছর পরো, তাও তোমাদের কাছে পুরোনো লাগবে না। এত সুন্দর একটা কালেকশন তোমাদের দেখালাম, মাত্র one one five three, free shipping all over India, and তার সাথে সেলফ ওয়ার্কের কাজ, মানে তানচুইতে কাজ চলে যাচ্ছে, ঠিক আছে? চলো next colour and last colour তোমাদের চলে যাচ্ছে হট পিঙ্কের মধ্যে, wow, just see the colour combination, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে one one five three, free shipping all over India. ওই শাড়িটা ভাঁজ করো না, হ্যাঁ চলো এসএস নিয়ে বুকিং করবে one one five three, free shipping all over India. Wow, একদম গার্জি, সিরিয়াসলি বলছি, যদি আমি গার্জি বলে সেল করতাম না তোমরা কেউ ধরতেই পারতে না যে এটা গার্জি না গার্জি নয়, ঠিক আছে? এত সুন্দর শাইনিং, মানে পুরোটা যে গ্লেজ, নর্মাল শাটিনও ভাই আমি এরকম মানে গ্লেজ পাই না, ঠিক আছে? সেই গ্লেজ তোমাদের দিয়ে দিলাম। জাস্ট কালেকশনটা দেখে নেবে, one one five three, free shipping all over India. এই যাচ্ছে শাড়িটার লুকিংটা। হ্যাঁ,
এত সুন্দর শাড়ি ক্যামেরায় হয়তো কেউ বুঝতে পারছে না, কিন্তু সামনে থেকে নিলে।
আমি সত্যি বলছি, জানি না ক্যামেরায় তোমরা কি বুঝবে কি বুঝবে না, যদি পিয়ালিকে একটু ভরসা করো, আমি যতটা ভিডিওতে যা যা বললাম পুরোটা শুনে নিও, যদি পিয়ালিকে একটু ভরসা করে থাকো তাহলে এই কালেকশন অবশ্যই নিও। এর সৌন্দর্য মানে আমি সত্যি বলছি, আমি এত শাড়ি সেল করি এই দামে, মানে দাম অনুযায়ী বলছি এইটা মানানসই নয়, মানে এই শাড়িটার দাম হওয়া উচিত ছিল পনেরোশো ষোলোশো টাকা আমার কাছে, যেটা মার্কেটিং প্রাইস মিনিমাম ধরে নাও সতেরোশো আঠারোশো টাকা, সেই কালেকশন তোমাদের দিয়ে দিলাম মাত্র এগারোশো তেপ্পান্ন টাকা, তাও আবার ফ্রি শিপিং এ, ঠিক আছে? এন্ড তার সাথে যাচ্ছে এত সুন্দর একটা ব্লাউজ পিস, ব্লাউজ পিসটাও কিন্তু তোমাদের ডুয়েল টোনে আছে। এত সুন্দর একটা কালেকশন মাত্র পাচ্ছ one one five three, free shipping all over India. আজকের ভিডিও আমি এই অবধি সমাপ্ত করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে দেবে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।